আপনি আসেন। এই যে, এই যে, এই যে। আরে হো, আপনি কপাল লাগছে, তাড়াতাড়ি দৌড়, সময় কম বেটা, সামনে আয়েন এদিক দিয়া। এ তো দৌড় দেয় না, আরে দৌড় দিতে কইছি, দৌড় দেন, সময় নাই, তাড়াতাড়ি কাম আছে, দৌড় দেন, এদিকে আয়েন। এই জায়গা দেন, জায়গা দেন, সময় নাই। এই যে কপাল খুলে গেছে, তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দৌড়। হ্যাঁ, পোস্টারের নাম আছে নি আপনার? আয়া পড়ছেন তো, আল্লাহ কবুল করেন, আমিন কন। জান্নাতি হিসাবে কবুল করেন, আমিন কন। আচ্ছা, এই লোকটারে যে দেখতেছেন, ওনারে তো বহুত বড় আলেমের মতো মনে হইতেছে না? আস্তা পাবলিক, এতে কোনো সন্দেহ আছে? ওনাকে যদি আমি আমার পাঞ্জাবিটা পরায় দেই, আলেমের একটা ভাব আসবে না? এই যে কথা বলেন, আসবে না? মাথার টুপিটা খুলে যদি ওনারে পরাই, খুলেন না এটা, ওনার মাথার মধ্যে যদি আমি এই টুপিটা পরায় দেই, ভাব, আলেমের ভাব কমবে না বাড়বে? আর সৌদি আরবের ইমামদের একটা আবা যদি ওনারে পরায় দেই, ছোট ছোট আলেম বোঝা যাবে না বড় আলেম বোঝা যাবে? আর একটা পাগড়ি যদি মাথার মধ্যে পৌঁছায় লাগায় দেই, পেঁচায় দেই, তাইলে আলেমের ভাব সাব অর্ধেক থাকবে না পূর্ণ হয়ে যাবে? আর ডান হাতে যদি একটা লাঠি, বাম হাতে একটা তসবি ধরায় দেই, বাংলাদেশের বহুত বড় বুজুর্গ, এর চেয়ে বড় বুজুর্গ আর খুঁজে পাওয়া যাবে না। এই লোকটারে এই জুব্বা পরায়া, পাগড়ি পরায়া, আর আবা টাবা পরায়া, এক হাতে লাঠি আর এক হাতে তসবি দিয়া, আমি আর উনি দুইজনে মিলে আপনাদের এলাকার মৌচাকের মুড়ে কোনো মসজিদের মধ্যে যদি মাগরিবের নামাজ পড়তে যাই, ঘটনাক্রমে যদি ইমাম সাহেব না থাকে, আমারেও চিনে না, তারেও চিনে না। আপনি বলেন তো, ইমামতি কি আমার কপালে না তার কপালে? এ তো বুঝতেছেন না, আমার কপালে না তার কপালে? এই যে ইমামতি তার কপালে গেল, এটা কি এলেমে না লেবাসে? এই বিষয়টাই বুঝতে অসুবিধা এই জমানার মানুষের। ওনারে এই লেবাসে মাওলানা সাহেব বানাইতে আমার কি 10 বছর লাগবে না আধা ঘন্টা? চেষ্টা করলে আরো কম সময়ে ওনাকে আলেম বানানো যাবে কি যাবে না? এই লেবাসে মৌলবি দিয়া ইমামতি চলবো? করতে পারবেন ইমামতি? চলবো? হয়েছে, হয়েছে। আল্লাহ কবুল করেন, আমিন কন। আলেম চিনতে ভুল হচ্ছে বাংলাদেশে, এই কারণেই বর্তমানে এত সব সমস্যা। গত 15-16 বছর পর্যন্ত আমাদের দেশের মুরব্বীরা, বিগত আওয়ামী সরকারের মন্ত্রী যারা, তাদেরকে ভালো করে আলেম চিনাইতে পারে নাই। দেশের শীর্ষ আলেম হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, মোহাম্মদপুরের রহমানিয়া মাদ্রাসা সহ হাজার হাজার মাদ্রাসার বড় বড় ওলামায়ে কেরাম একসঙ্গে যায়, তারা বলে, আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ ফতোয়া দিচ্ছি, সাদ সাহেব গুমরা, সাদিয়ানি গোষ্ঠী গুমরা। কারণ সাদ সাহেব তাফসির করে সকল মুফাসসিরদের বাইরে গিয়ে, সব মুফাসসিররা বলেন আসহাবে কাহাফের সাত যুবকের সাথে ছিল, ওয়াসামিনুহুম কালবুহুম, অষ্টমটা ছিল কুত্তা। আর সাদ সাহেব বলে এটা কুত্তা না, এটা বাঘ। লন সাদ সাহেবের তফসির, বাঘ।
সাদ সাহেব বলেন, হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো তাইলে যুগে যুগে নবী পাঠাইবার প্রয়োজন কেন হইল? নাউজুবিল্লাহ বলবেন না। এই ধরনের বক্তব্য কোরআনের সাথে মিলে না সাংঘর্ষিক? কথা বলেন। সাদ সাহেব বলেন, ইউসুফ আলাইহিস সালামের উপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় আল্লাহর কাছে সাহায্য না চেয়ে বান্দার কাছে সাহায্য চেয়েছেন, এই জন্য আল্লাহ ইউসুফ নবীর উপর অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা ওনাকে শাস্তি দিয়েছেন, 7 বছর জেল খাটাইছেন। নাউজুবিল্লাহ বলবেন না। নবীর উপর আক্রমণ করে তবলিগ করলে এটা তবলিগ হয় না গুমরা হয়? কথা বলেন না কেন? সাদ সাহেব মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, মুসা আলাইহিস সালাম তিনি তবলিগের কাম বাদ দিয়ে 40 দিন একটানা তুর পাহাড়ে কাটাইছেন, এই কারণে ওনার উম্মতের 5,85,000 মানুষ গুমরা হয়ে গেছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, সাদ সাহেব তুর পাহাড়ে গেছেন নিজের ইচ্ছায় না আল্লাহর হুকুমে? জোরে কথা বলেন। সুতরাং মুসা নবীর উপরে যদি আক্রমণ করা হয়, সেই আক্রমণটা মুসা নবী পর্যন্ত থাকে না আল্লাহ পর্যন্ত যায়? নাউজুবিল্লাহ। এইভাবে বলতে গিয়ে সাদ সাহেব বলেন, নামাজ মসজিদ কা এক জেমনি আমল হ্যায়। নামাজ হলো মসজিদের একটা প্রাসঙ্গিক আমল, মসজিদের মূল কোনো কাজ না। মসজিদের মূল কাজ হলো তবলিগের মাসওয়ারা। চিন্তা করছেন নি কথাটা? এইভাবে বলতে বলতে আটরশি মার্কা কথাবার্তা বলা শুরু করে দিছে। আটরশির গদ্দিনসীন পীর দাড়ি ছাড়া এই যে মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি, সে যে বক্তব্য দিয়েছে মক্কা শরীফ মদিনা শরীফের পরে পবিত্রতম জায়গা হইল ফরিদপুরের আটরশি। নাউজুবিল্লাহ বলবেন না। সাদ সাহেবও বলেন, মক্কা মদিনা কে বাদ কাবিল আজমত কাবিল এহতেরাম अगर कोई जगह है वो বাংলা ওয়ালি মসজিদ মার্কাজ নিজামুদ্দিন है। মক্কা মদিনার পরে সবচেয়ে সম্মানিত জায়গা হলো ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। আর নবীজি বলেন বুখারী মুসলিমের হাদিসে, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ ইলা আখিরিল হাদিস। নবীজি বলেছেন মক্কা শরীফ মদিনা শরীফের পরে 3 নম্বর পবিত্রতম জায়গার নাম হলো বাইতুল মুকাদ্দাস শরীফ। এইভাবে আমি আপনাদেরকে শত বক্তব্য শোনাতে পারবো। আপনারা বলেন তো, এই ধরনের বক্তব্য যিনি দিবেন উনি কি বিশ্ব আমির হবেন তো দূরের কথা, আপনাদের এলাকার ছোটখাটো মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখে? উনি কি হক না বাতিল? ওনার অনুসারী যারা যারা বলে সাদ সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাবো, এইরকম অন্ধভক্ত যারা, তারা কি হক না বাতিল? আর ইজতেমার মাঠে যারা গরুর মতো মানুষকে কুপাইছে কোনো কারণ ছাড়া, আমাদের ঘুমন্ত সাথীদেরকে যারা কুপাইছে, মাথা ফাটাইছে, হাত কেটে দিছে, পা কেটে দিছে, শত শত মানুষকে হাসপাতালে পাঠাইছে, এই মানুষগুলো কি আর তবলিগি হতে পারে?
সন্ত্রাসী আর গুন্ডা ছাড়া কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ গুন্ডা সন্ত্রাসী সাদ বাহিনীর কোনো কার্যক্রম কালিয়াকৈর সহ বাংলাদেশের কোনো মসজিদে চলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সাদ সাহেব গুমরা, তিনি যতক্ষণ পর্যন্ত তাওবা করে ফিরে না আসবেন, সাদ সাহেবের গাড়ির চাকা বাংলাদেশে কোনোদিন চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি আপনাদেরকে শেষ কথা বলে যে এই কথা আমি বলতে চাই, ও ভাই, আমি এই জায়গাতেই আপনাদেরকে মূল কথাটাতে নিয়ে আসতে চাই। ভাই, এ বাংলাদেশে বহু চেষ্টা করা হয়েছে, আলেম চেনানো যায় নাই। সারা দেশের আলেমরা মিলে চেষ্টা করেছে, ফ্যাসিস্ট সরকারের লোকদেরকে আলেম চিনাইতে পারে নাই। এরা বলে এদের সাথেও তো হাজার হাজার পাগড়িওয়ালা আলেম আছে। এই জন্য আমি কথাটা শেষ করে দিতেছি, এই শেষ করে দিতেছি। আপনি আসেন, এই যে, এই যে, এই যে, আরে হ, আপনি কপাল লাগছে, তাড়াতাড়ি দৌড়, সময় কম বেটা, সামনে আয়েন এদিক দিয়া। এ তো দৌড় দেয় না, আরে দৌড় দিতে কইছি, দৌড় দেন, সময় নাই, তাড়াতাড়ি কাম আছে, দৌড় দেন, এদিকে আয়। এই জায়গা দেন, জায়গা দেন, সময় নাই। এই যে কপাল খুলে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দৌড়। হ্যাঁ, পোস্টারের নাম আছে নি আপনার? আয়া পড়ছেন তো, আল্লাহ কবুল করেন, আমিন কন। জান্নাতি হিসাবে কবুল করেন, আমিন কন। আচ্ছা, এই লোকটারে যে দেখতেছেন, ওনারে তো বহুত বড় আলেমের মতো মনে হইতেছে না? আস্থা পাবলিক, এতে কোনো সন্দেহ আছে? ওনাকে যদি আমি আমার পাঞ্জাবিটা পরায় দেই, আলেমের একটা ভাব আসবে না? এই যে কথা বলেন, আসবে না? মাথার টুপিটা খুলে যদি ওনারে পরাই, খুলেন না এটা, ওনার মাথার মধ্যে যদি আমি এই টুপিটা পরায় দেই, ভাব, আলেমের ভাব কমবে না বাড়বে? আর সৌদি আরবের ইমামদের একটা আবা যদি ওনারে পরায় দেই, ছোট ছোট আলেম বোঝা যাবে না বড় আলেম বোঝা যাবে? আর একটা পাগড়ি যদি মাথার মধ্যে পৌঁছায় লাগায় দেই, পেঁচায় দেই, তাইলে আলেমের ভাব সাপ অর্ধেক থাকবে না পূর্ণ হয়ে যাবে? আর ডান হাতে যদি একটা লাঠি, বাম হাতে একটা তসবি ধরায় দেই, বাংলাদেশের বহুত বড় বুজুর্গ, এর চেয়ে বড় বুজুর্গ আর খুঁজে পাওয়া যাবে না। এই লোকটারে এই জুব্বা পরায়া, পাগড়ি পরায়া, আর আবা টাবা পরায়া, এক হাতে লাঠি আর এক হাতে তসবি দিয়া, আমি আর উনি দুইজনে মিলে আপনাদের এলাকার মৌচাকের মুড়ে কোনো মসজিদের মধ্যে যদি মাগরিবের নামাজ পড়তে যাই, ঘটনাক্রমে যদি ইমাম সাহেব না থাকে, আমারেও চিনে না, তারেও চিনে না। আপনি বলেন তো, ইমামতি কি আমার কপালে না তার কপালে? এ তো বুঝতেছেন না, আমার কপালে না তার কপালে? এই যে ইমামতি তার কপালে গেল, এটা কি এলেমে না লেবাসে? এই বিষয়টাই বুঝতে অসুবিধা এই জমানার মানুষের। ওনারে এই লেবাসে মাওলানা সাহেব বানাইতে আমার কি 10 বছর লাগবে না আধা ঘন্টা? চেষ্টা করলে আরো কম সময়ে ওনাকে আলেম বানানো যাবে কি যাবে না? এই লেবাসে মৌলবি দিয়া ইমামতি চলবো? করতে পারবেন ইমামতি? চলবো?
হইছে, হইছে, আল্লাহ কবুল করেন, আমিন কন। হ্যাঁ, তাইলে বোঝা গেল লেবাসে মৌলবী দিয়া তবলিগের জিম্মাদারি আদায় করা সম্ভব হবে না। এই যে মাওলানা সাহেব হুজুর আছে, উনি দাওরা ফারেক হইছে যে মাদ্রাসা থেকে, দাওরা পড়তে ওনার নিম্নে 16 বছর সময় লাগছে রে ভাই। কত বছর? জোরে কন। 15-16 বছর সময় লাগছে। এই 15-16 বছরে এলেমে উনি আলেম হইছে। আর নবী বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নামা লাম ইউয়ারিসু আল ইলম। উলামায়ে কেরাম তারাই হবে যাদের সিনার মধ্যে এলেম আছে, যাদের সিনার মধ্যে কোরআন হাদিসের পর্যাপ্ত এলেম আছে, সেই সকল ওলামায়ে কেরামই হচ্ছে আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। ওলামায়ে কেরাম কে, কে আলেম, কে মুফতি, কে মুহাদ্দিস, আপনি বুঝবার জন্য সহজ হইল এদেশের আপনাদের এলাকার বিজ্ঞ ওলামায়ে কেরাম যাদেরকে আলেম হিসাবে স্বীকৃতি দিবে, তারাই হইলেন ওলামা, তাদেরকেই মানতে হবে। মানবার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদের ওলামায়ে কেরাম এই যে বিশাল এক ইন্তেজাম আপনাদের জন্য করলেন, আল্লাহর কথা, আল্লাহকে চেনাবার জন্যে, নবীকে চেনাবার জন্যে, হকের রাস্তা দেখাবার জন্যে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম একের পর এক আসছেন। এই খেদমতের জন্য আমি আপনাদেরকে বলি, এই সকল ওলামায়ে কেরাম যে কোরবানি আর খেদমত দিচ্ছেন, আপনারা বেজার না খুশি? হ্যাঁ ভাই, বলেন না, খুশি না বেজার? আপনারা দুনিয়াতে তো খুশি হইছেন, পরকালেও যেন খুশি হইতে পারেন, আলেমদের সঙ্গে যেন থাকতে পারেন, আর একটা পুঁজি যেন অর্জন করতে পারেন যে কিয়ামতের ময়দানে ওহুদ পাহাড়ের মতো একটা আমল আপনার সামনে চলে আসবে, এই রকম পুঁজি যেন আপনার হয়। আলেমদের সঙ্গে আপনার আত্মার একটা সম্পর্ক আপনি আজকে প্রমাণ করে দেবেন আল্লাহর সামনে।